আসসালামু আলাইকুম নবম ও দশম শ্রেণী বন্ধুরা, তোমাদের বাংলা প্রথম পত্র বইয়ের সুভা-রবীন্দ্রনাথ ঠাকুর গল্পটা আজকে আমরা পড়ব। তো দেখো, তোমরা যারা দু হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবা তাদের শর্ট সিলেবাসে সুভা অন্তর্গত। তো এখন আমরা সুভা শুরু করব। যেহেতু আমাদের কারিকুলাম পরিবর্তন হয়েছে, তো আমাদেরকে সম্পূর্ণ গল্পটা সুন্দর করে পড়তে হবে। ভিতর থেকে যেসব এমসিকিউ নৈবিত্তিক বা ক খ এর জন্য আসতে পারে সেগুলো খুঁজে খুঁজে বের করে পড়তে হবে। তো চলো আমরা সুভা-রবীন্দ্রনাথ ঠাকুর শুরু করি। সুভা-রবীন্দ্রনাথ ঠাকুর লেখক পরিচিতি। রবীন্দ্রনাথ ঠাকুর পঁচিশে বৈশাখ বারোশো আটষট্টি সালে কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন। তো এখান থেকে কীরকম প্রশ্ন আসতে পারে, রবীন্দ্রনাথ ঠাকুর কোথায় জন্মগ্রহণ করেন? কলকাতায়। তার পরিবারের নাম কি? ঠাকুর পরিবার। এরকম কোশ্চেন আসতে পারে, সুতরাং তোমরা সবাই বই দাগিয়ে পড়বা। তার পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর। তাহলে রবীন্দ্রনাথ ঠাকুরের পিতার নাম কি? দেবেন্দ্রনাথ ঠাকুর। পিতামহ মানে দাদা, দাদার নাম হচ্ছে প্রিন্স দ্বারকানাথ ঠাকুর। তো এটা একটা আমাদের জন্য এমসিকিউ আসতে পারে যে রবীন্দ্রনাথ ঠাকুরের পিতার নাম কি অথবা তার দাদার নাম কি। বাল্যকালেই তার কবিতা কবি প্রভৃতি প্রতিভার উন্মেষ ঘটে। মাত্র পনেরো বছর বয়সে তার বনফুল কাব্য প্রকাশিত হয়। তাহলে তার প্রথম প্রকাশিত কাব্যর নাম কি? বনফুল কাব্য। কত সালে প্রকাশিত হয়, কত বছর বয়সে? মাত্র পনেরো বছর বয়সে। তারপরে দেখো, এটা খুব গুরুত্বপূর্ণ একটা কথা, উনিশশো তেরো সালে রবীন্দ্রনাথ ঠাকুর ইংরেজি গীতাঞ্জলি সং অফারিংস সংকলনের জন্য এশিয়াদের মধ্যে সাহিত্যে প্রথম নোবেল পুরস্কার লাভ করেন। তো রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার লাভ করেন? উনিশশো তেরো সালে। এবং সাহিত্যের মধ্যে এশিয়াদের এশিয়াদের ভিতরে সাহিত্যে প্রথম নোবেল, এবং তার সে বইয়ের নাম কি ছিল? গীতাঞ্জলি। বস্তুত তার একক সাধনায় বাংলা ভাষা ও সাহিত্যের সকল শাখায় দ্রুত উন্নতি লাভ করে এবং বিশ্ব দরবারে গৌরবের আসন প্রতিষ্ঠিত হয়। তিনি একাধারে সাহিত্যিক, দার্শনিক, শিক্ষাবিদ, সুরকার, নাট্য প্রযোজক ও অভিনেতা। কাব্য, ছোট গল্প, উপন্যাস, নাটক, প্রবন্ধ, গান ইত্যাদি সাহিত্যের সকল শাখায় তার অবদানে সমৃদ্ধ হয়েছে। তার অজস্র রচনার মধ্যে মানসী, সোনারতরী, সোনারতরী তোমরা মেবি এইচএসসি লেভেলে পাবা, অর্থাৎ ইন্টারে পাবা, চিত্রা, কল্পনা, ক্ষণিকা, বালাকা, পুনশ্চ, চোখের বালি, গোরা, ঘরে বাইরে, যোগাযোগ, শেষের কবিতা, বিসর্জন, ডাকঘর, রক্তকরবী, গল্পগুচ্ছ, বিচিত্র প্রবন্ধ ইত্যাদি বিশেষভাবে উল্লেখযোগ্য। বাইশে শ্রাবণ তেরোশো আটচল্লিশ সাতই আগস্ট উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে কলকাতায় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তো উনি কোথায় শেষ নিঃশ্বাস নিঃশ্বাস ত্যাগ করেন অথবা কোথায় মারা যান? কলকাতায়, এবং তাকে বিশ্বকবি বলে অভিহিত করা হয়। তো এখন আমাদের শুভ গল্প শুরু।
তো দেখো, মেয়েটার নাম যখন সুভাষিনী, তো আমাদের এই গল্পের প্রধান চরিত্রকে সুভাষিনী রাখা হয়েছিল, তখন কে জানিত সে বোবা হবে। তো দেখো, সুভা মানে সুভা মানে ভালো, আর সিনী মানে যে বলে, অর্থাৎ ভালো কথা বলতে পারে, তাকে কি বলে? সুভাষিনী বলে। তাহার দুটো বোনকে সুকেশিনী ও সুহাসিনী নাম দেওয়া হয়। তো তার মোটমোট কয়টা বোন ছিল? তিনটা বোন ছিল, সুভাষিনী, সুকেশিনী, সুহাসিনী। দেখো, সুকেশ, কেশ মানে চুল, যার চুল সুন্দর, যার কারণে তাকে সুকেশিনী, সুহাসিনী যার হাসি সুন্দর নাম দেওয়া হয়েছিল। তাই মিলের অনুরোধে তাহার বাপ ছোট মেয়েটির নাম সুভাষিনী রাখে। এখন সকলে তাহাকে সংক্ষেপে সুভা বলে। তো আমাদের প্রধান চরিত্রের নাম হচ্ছে সুভাষিনী, যাকে সংক্ষেপে সবাই কি বলে? সুভা বলে। দস্তর মতো অনুসন্ধান ও অর্থ ব্যয়ে বড় দুটি মেয়ের বিবাহ হইয়া গেছে। এখন ছোটটি পিতা মাতার নীরব হৃদয়ের মতো বিরাজ করিতেছে। যে কথা কয় না, সে যে অনুভব করে, ইহা সকলের মনে হয় না। এজন্য তাহার সাক্ষাতেই সকলে তাহার ভবিষ্যৎ সম্বন্ধে দুশ্চিন্তা প্রকাশ করিত। সে যে বিধাতার অভিশাপ রূপে তাহার পিতৃগৃহে আসিয়া জন্মগ্রহণ করিয়াছে, এ কথা সে শিশুকাল হইতে বুঝিয়া লইয়াছিল। তাহার ফল এই হইয়াছিল, সাধারণের দৃষ্টিপথ হইতে সে আপনাকে গোপন করিয়া রাখিতে সর্বদাই চেষ্টা করিত। মনে করিত, আমাকে সবাই ভুলিলে বাঁচে, কিন্তু বেদনা কি কেহ কখনো ভোলে? পিতামাতার মনে সে সর্বদাই জাগরূক ছিল। বিশেষত তাহার মা তাহাকে নিজের একটি ত্রুটিস্বরূপ দেখিতেন, কেননা মাতা পুত্রের অপেক্ষায় কন্যাকে নিজের অংশরূপ দেখেন। তো দেখো, এখান থেকে আমাদের খ নম্বরের জন্য বা দুই নম্বরের জন্য একটা প্রশ্ন হতে পারে। কন্যার কোনো অসম্পূর্ণতা দেখিলে সেটা যেন বিশেষরূপে নিজের লজ্জার কারণ বলিয়া মনে করেন, বরঞ্চ কন্যার পিতা বাণীকণ্ঠ, এই যে দেখো কন্যার পিতার নাম কি? বাণীকণ্ঠ, খুব গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ। তাহার অন্য মেয়েদের অপেক্ষা যেন একটু বেশি ভালোবাসিতেন, কিন্তু মাতা তাহাকে নিজের গর্ভের কলঙ্ক, তো কলঙ্ক মানে তো জানো, আর গর্ভ মানে হচ্ছে পেট, গর্ভের কলঙ্ক জ্ঞান করিয়া তাহার প্রতি বড় বিরক্ত ছিলেন। সুভার কথা ছিল না, কিন্তু তাহার সুদীর্ঘ পল্লব বিশিষ্ট বড় বড় দুটি কালো চোখ ছিল। তো দেখো, সুদীর্ঘ পল্লব, পল্লব মানে পাতা, আর সুদীর্ঘ মানে কি অনেক বড়, তাহলে অনেক বড় পাতা, কার পাতা? চোখের পাতা। সুদীর্ঘ পল্লব বিশিষ্ট বড় বড় দুটি চোখ, কালো চোখ ছিল এবং তাহার ওষ্ঠধর ভাবের আভাস আভাস মাত্রে কচি কিশলয়ের মতো কাঁপিয়া উঠিত। কথায় আমরা যেভাবে প্রকাশ করি সেটা আমাদেরকে অনেকটা নিজের চেষ্টায় গড়িয়া লইতে হইত হয়, কতটা তর্জমা করার মতো সকল সময় ঠিক হয় না, ক্ষমতার অভাবে অনেক সময় ভুলও হয়, কিন্তু কালো চোখকে কিছু তর্জমা করিতে হয় না। তো দেখো, তর্জমা মানে কি? তর্জমা মানে হচ্ছে অনুবাদ করা, অনুবাদ। তর্জমা মানে অনুবাদ।
অনুবাদ। তাহলে অনুবাদ মানে কি, যে তোমরা ট্রান্সলেট করো যেটাকে, ওটাকে বলে অনুবাদ। করিতে হয় না, মন আপনি তাহার উপরে ছায়া ফেলে, ভাব আপনি তাহার উপরে কখনো প্রসারিত, কখনো মুদিত হয়, কখনো উজ্জ্বলভাবে জ্বলিয়া ওঠে, কখনো স্লানভাবে নিবিয়া আসে, কখনো অস্তমান চন্দ্রের মতো অনিমেষভাবে চাহিয়া থাকে, কখনো দ্রুত চঞ্চল বিদ্যুতের মতো দিবা দিক বিদিকে ঠিকরাইয়া ওঠে। মুখের ভাব বই আজন্মকাল যাহার অন্য ভাষা নাই, তাহার চোখের ভাষা অসীমুদার এবং অতলস্পর্শী গভীর, অনেকটা স্বচ্ছ আকাশের মতো উদয়স্থ এবং ছায়ালোকের নিস্তব্ধ রঙ্গভূমি। এই বাক্যহীন মানুষের মধ্যে বৃহৎ প্রকৃতির মতো একটা বিসর্জন মাহাত্ম্য আছে। এই জন্য সাধারণ বালক বালিকারা তাহাকে এক প্রকার ভয় করিত, তাহার সহিত খেলা করিত না। সে নির্জন দ্বিপ্রহরের মতো শব্দহীন ও সঙ্গীহীন। গ্রামের নাম চণ্ডীপুর। তো দেখো গ্রামের নাম কি? চণ্ডীপুর। এটাও কিন্তু একটা এমসিকিউ, খুব গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ। তাহলে তার পিতার নাম কি? তার পিতার নাম বাণীকণ্ঠ। তো দেখো পিতার নাম বাণীকণ্ঠ, তার নাম সুভা, সম্পূর্ণ নাম সুভাষিনী। তার কটা বোন ছিল? তার দুইটা বোন ছিল, একজনের নাম সুকেশিনী আর একজনের নাম সুহাসিনী। গ্রামের নাম চণ্ডীপুর, এটাও খুব গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ। নদীটি বাংলাদেশের একটি ছোট নদী। গৃহস্থ ঘরের মেয়েটির মতো বহুদূর পর্যন্ত তাহার প্রসার নহে। নিরলসা তন্নি নদীটির আপন কুল রক্ষা করিয়া কাজ করিয়া যায়। দুই ধারে দুই ধারের গ্রামের সকলেরই সঙ্গে তাহার যেন একটা না একটা সম্পর্ক আছে। দুই ধারে লোকালয় এবং তরু ছায়া ছায়াঘন উচ্চ তট, নিম্নতল দিয়া গ্রামলক্ষ্মী স্রোতস্বিনী। আত্মবিস্মৃত দ্রুত পদক্ষেপ প্রফুল্ল হৃদয়ে আপনার অসংখ্য কল্যাণ কাজে চলিয়াছে। বাণীকণ্ঠের ঘর নদীর একেবারে উপরে। বাণীকণ্ঠ জানি কে ছিল? সুভার বাবার নাম ছিল বাণীকণ্ঠ। তাহার বাখারির বেড়া, আটচালা, গোয়াল ঘর, ঢেকিশালা। তো ঢেকিশালা মানে হচ্ছে যেখানে তোমাদের ঢেকে রাখা হয় বা যেই ঘরে ঢেকে রাখা হয় সেটাকে ঢেকিশালা বলে। খড়ের স্তূপ, তেঁতুলতলা, আম কাঁঠাল এবং কলার বাগান নৌকাবাহী মাত্রেরই দৃষ্টি আকর্ষণ করে। এই গার্হস্থ্য সচ্ছলতার মধ্যে বোবা মেয়েটি কাহারও নজরে পড়ে কিনা জানি না, কিন্তু কাজকর্মে যখনই অবসর পায় তখনই সে এই নদীর তীরে আসিয়া বসে। তো দেখো যখন সে কাজকর্ম করার পরে সময় পায় তখনই সে নদীর তীরে আসিয়া বসে। এটা কিন্তু একটা এমসিকিউ হতে পারে। প্রকৃতি যেন তাহার ভাষার অভাব পূরণ করিয়া দেয়, যেন তাহার হইয়া কথা কয়। নদীর কলধ্বনি, লোকের কোলাহল, মাছের গান, পাখির ডাক, তরুর মর্মর সমস্ত মিশিয়া চারদিকে চলাফেরা আন্দোলন কম্পনের সহিত এক হইয়া সমুদ্রের তরঙ্গরাশির ন্যায় বালিকার চিরনিস্তব্ধ হৃদয় উপকূলের নিকটে আসিয়া ভাঙিয়া ভাঙিয়া পড়ে। প্রকৃতির এই বিবিধ শব্দ এবং বিচিত্র গতি ইহারও বোবা ভাষা, বড় বড় চক্ষু পল্লব বিশিষ্ট। তো এর আগেও বলেছিলাম চক্ষু মানে চোখ, পল্লব মানে পাতা, তাহলে বড় চোখের পাতা বিশিষ্ট সুভার যে ভাষা তাহারই একটি বিশ্বব্যাপী বিস্তর বিস্তার।
ঝিল্লির ঝিল্লির অপূর্ণ তৃণভূমি হইতে শব্দাতীত নক্ষত্রগুলো পর্যন্ত কেবল ইঙ্গিত, ভঙ্গি, সঙ্গীত, ক্রন্দন এবং দীর্ঘ নিঃশ্বাস। এবং মধ্যাহ্নে যখন মাঝিরা জেলেরা খাইতে যাইত, মধ্যাহ্ন মানে কি? মধ্যাহ্ন মানে হচ্ছে দুপুরে, গৃহস্থেরা ঘুমাইত, পাখিরা ডাকিত না, খেয়া নৌকা বন্ধ থাকিত, স্বজন জগৎ সমস্ত কাজকর্মের মাঝখানে সহসা থামিয়া গিয়া ভয়ানক বিজন মূর্তি ধারণ করিত, তখন রুদ্র মহাকাশের তলে কেবল একটি বোবা প্রকৃতি এবং একটি বোবা মেয়ে মুখোমুখি চুপ করিয়া বসিয়া থাকিত, একজন সুবিস্তীর্ণ রোদ্রে আর একজন ক্ষুদ্র তরুছায়ায়। তারপরে সুভার যে গুটি কয়েক অন্তরঙ্গ বন্ধু ছিল, বন্ধুর দল ছিল না তাহা নহে। তাহলে দেখো এখানে কিছু নাম দেওয়া আছে। সুভার বন্ধু কে কে ছিল? গোয়ালে দুইটি গাভী, গোয়ালে দুটি গাভী, তাহার নাম তাহাদের নাম সর্বশী ও পাঙ্গুলি। এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ যে তার বন্ধু কে কে ছিল, গোয়ালে দুইটি গাভী, নাম কি কি? সর্বশী সর্বশী ও পাঙ্গুলি। সে নাম বালিকার মুখে তাহারা তাহারা কখনোই শুনে নাই, কিন্তু তাহার পদশব্দ তাহারা চিনিত। তাহার কথাহীন একটি একটা করুণ সুর ছিল, তাহার মর্ম তাহারা ভাষায় ভাষার অপেক্ষা সহজে বুঝিত। সুভা কখনো তাহাদের আদর করিতেছে, কখনো ভর্ৎসনা করিতেছে, কখনো মিলিতি মিনতি করিতেছে, তাহা তাহারা মানুষের অপেক্ষা ভালো বুঝিতে পারিত। সুভা গোয়ালে ঢুকিয়া দুই বাহুর দ্বারা সর্বশীর গ্রীবা বেষ্টন করিয়া তাহার কানের কাছে আপনার গণ্ডদেশ ঘর্ষণ করিত এবং পাঙ্গুলি স্নিগ্ধ দৃষ্টিতে তাহার প্রতি নিরীক্ষণ করিয়া তাহার পা চাটিত। বালিকা দিনের মধ্যে নিয়মিত তিনবার, তো দেখো দিনে কয়বার? দিনে নিয়মিত তিনবার করিয়া গোয়াল ঘরে যাইত। তাহা ছাড়া অনিয়মিত আগমনও ছিল। গৃহে যেদিন কোনো কঠিন কথা শুনিত সেদিন সে অসময়ে তাহার এই মুখ বন্ধু, মুখ মানে কি? মুখ মানে হইতেছে বধির, যারা কথা বলতে পারে না, বন্ধু দুটির কাছে আসিত। তাহার সহিষ্ণুতাপূর্ণ সহিষ্ণুতা পরিপূর্ণ বিষাদ শান্ত দৃষ্টিপাত হইতে তাহারা কি একটা অন্ধ অনুমান শক্তির দ্বারা বালিকার মর্মবেদনা যেন বুঝিতে পারিত এবং সুভার গা ঘেঁষিয়া আসিয়া অল্পে অল্পে তাহার বাহুতে শিং ঘষিয়া ঘষিয়া তাহাকে নির্বাক ব্যাকুলতার সহিত সান্ত্বনা দিতে চেষ্টা করিত। ইহারা ছাড়া ছাগল এবং বিড়াল শাবকও ছিল। তো দেখো তাহলে কে কে বন্ধু ছিল? দুইটা গাভী, একটা ছাগল, একটা বিড়াল শাবক। শাবক মানে কি? বিড়ালের বাচ্চা। কিন্তু তাহাদের সহিত সুভার এরূপ সমকক্ষভাবে মৈত্রী ছিল না। মৈত্রী মানে বন্ধুত্ব। তথাপি তাহারা যথেষ্ট অনুগত্য প্রকাশ করিত। বিড়াল শিশুটি দিনে এবং রাত্রে যখন তখন সুভার গরম কোলটি নিঃসংকোচে অধিকার করিয়া সুখ নিদ্রার আয়োজন করিত এবং সুভা তাহার গ্রীবা ও পৃষ্ঠে কোমল আঙ্গুলি বুলাইয়া দিলে যে তাহার নিদ্রাকর্ষণের বিশেষ সহায়তা হতো। দেখুন নিদ্রাকর্ষণ মানে হচ্ছে ঘুমের প্রবণতা বাড়ানো।
ইঙ্গিতেই এরূপ অভিপ্রায়ও প্রকাশ করিত। উন্নত শ্রেণী জীবের মধ্যে সুভার আরও একটি সঙ্গী জুটিয়াছিল, কিন্তু তাহার সহিত বালিকার ঠিক কিরূপ সম্পর্ক ছিল তাহা নির্ণয় করা কঠিন, কারণ সে ভাষা বিশিষ্ট জীব, সুতরাং উভয়ের মধ্যে সমভাষা ছিল না। এবার দেখো খুব গুরুত্বপূর্ণ চরিত্র, গোসাইদের ছোট ছেলে, তাহার নাম প্রতাপ। তাহলে সুভার বন্ধু কয়টা? সুভার বন্ধু দুইটা গাভী, একটা ছাগল, একটা বিড়াল শাবক এবং প্রতাপ। গোসাইদের ছোট ছেলে, তাহলে কাদের ছোট ছেলে? গোসাইদের ছোট ছেলে, গোসাইদের ছোট ছেলে। লোকটা নিতান্ত অকর্মণ্য, যে কোনো কাজ করতে চায় না। সে যে কাজকর্ম করিয়া সংসারে উন্নতি করিতে যত্ন করিবে, বহু চেষ্টার পর বাপ মা সে আশা ত্যাগ করিয়াছেন। অকর্মণ্য লোকের একটা সুবিধা এই যে আত্মীয় লোকেরা তাহার উপর বিরক্ত হয় না, হয় বটে, কিন্তু প্রায় তাহারা নিঃসম্পর্ক লোকদের প্রিয়পাত্র হয়, কারণ কোনো কার্যে আবদ্ধ না থাকাতে তাহারা সরকারি সম্পত্তি হইয়া দাঁড়ায়। শহরের যেমন এক আধটা গৃহ সম্পর্কহীন সরকারি বাগান থাকা আবশ্যক, তেমনি গ্রামে দু চারটা অকর্মণ্য সরকারি লোক থাকার বিশেষ প্রয়োজন। কাজে কর্মে আমাদের অবসরে যেখানে একটি লোক কম পড়ে সেখানে তাহাদিগকে হাতের কাছে পাওয়া যায়। প্রতাপের প্রধান শখ ছিল ছিপ ফেলিয়া মাছ ধরা। এই যে আর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা বারংবার তোমাদের এসএসসি বোর্ড পরীক্ষায় আসে, স্কুল পরীক্ষায়, বোর্ড পরীক্ষায়, টেস্ট পরীক্ষায় সব জায়গায় আসে যে প্রতাপের প্রধান শখ কী ছিল। প্রতাপের প্রধান শখ ছিল ছিপ ফেলিয়া মাছ ধরা। ইহাতে অনেক সময় সহজে কাটানো যায়। অপরাহ্নে নদী তীরে ইহাকে প্রায় এই কাজে নিযুক্ত দেখা যাইত। তাহলে কখন? অপরাহ্নে। এবং এই উপলক্ষে সুভার সহিত তাহারা প্রায় তাহার প্রায় সাক্ষাৎ হইত। যে কোনো কাজে নিযুক্ত থাক, একটা সঙ্গী পাইলে প্রতাপ থাকে ভালো। মাছ ধরার সময় বাক্যহীন সঙ্গী সর্বাপেক্ষা শ্রেষ্ঠ, এজন্য প্রতাপ সুভার মর্যাদা বুঝিত। তা একটা প্রশ্ন আসতে পারে যে সুভা প্রতাপ সুভার মর্যাদা কিভাবে বুঝিত? এই যে এটার উত্তর, মাছ ধরার সময় বাক্যহীন সঙ্গী সর্বাপেক্ষা শ্রেষ্ঠ। এজন্যই সকলেই সুভাকে সুভা বলিত, প্রতাপ আর একটু অতিরিক্ত আদর যোগ করিয়া সু বলিয়া রাখিত। তাহলে দেখো সুভার নাম আমরা কটা পেয়েছি? তিনটা নাম, সুভাষিনী, সুভা এবং সু। সুকে ডাকত, প্রতাপ সু ডাকত। সুভা তেঁতুলতলায় বসিয়া থাকিত। কোথায়? তেঁতুলতলায়। এবং প্রতাপ অনতি দূরে ছিপ ফেলিয়া জলের দিকে চাহিয়া থাকিত। প্রতাপের জন্য একটি করে পান বরাদ্দ ছিল। তো দেখো প্রতাপের জন্য কয়টা পান বরাদ্দ ছিল? একটি করে। সুভা তাহা নিজে সাজিয়া আনিত এবং বোধ করি অনেকক্ষণ বসিয়া বসিয়া চাহিয়া ইচ্ছা করিত প্রতাপের কোনো একটা বিশেষ সাহায্য করিতে, একটা কোনো কাজে লাগিতে, কোনো মতে জানাইয়া দিতে যে এই পৃথিবীতে সেও একজন কম প্রয়োজনীয় লোক নহে। কিন্তু কিছুই করিবার ছিল না। তখন সে মনে মনে বিধাতার কাছে অলৌকিক ক্ষমতা প্রার্থনা করিত। মন্ত্র বলে সহসা এমন একটি আশ্চর্য কাণ্ড ঘটাই ঘটাইতে ইচ্ছা করিত, যাহা দেখিয়া প্রতাপ আশ্চর্য হইয়া যাইত, বলিত, তাই তো আমাদের সুভীর যে এত ক্ষমতা তাহা তো জানিতাম না। মনে করো সুভা যদি জলকুমারী হইত, আস্তে আস্তে জল হইতে উঠিয়া একটা সাপের মাথার মণি ঘাটে রাখিয়া যাইত। প্রতাপ তাহার তুচ্ছ মাছ ধরা রাখিয়া সেই মানিক লইয়া জলে ডুব মারিত এবং পাতালে গিয়া দেখিত রূপার অট্টালিকায়।
সোনার পালঙ্কে কে বসিয়া? আমাদের বাণীকণ্ঠের ঘরের সেই বোবা মেয়ে সু, আমাদের সু সে মণিদীপ্ত গভীর নিস্তব্ধে পাতালপুরীর একমাত্র রাজকন্যা। তাহা কি হইতে পারিত না? তাহা কি এতই অসম্ভব? আসলে কিছুই অসম্ভব নয়, কিন্তু তবুও সুপ্রজাশূন্য পাতালের রাজবংশে না জন্মিয়া বাণীকণ্ঠের ঘরে আসিয়া জন্মাই জন্মিয়াছে এবং গোসাইদের ছেলে প্রতাপকে কিছুতেই আশ্চর্য করিতে পারিতেছে না। সুভার বয়স ক্রমে বাড়িয়া উঠিতেছে, ক্রমে সে যেন আপনাকে আপনি অনুভব করিতে পারিতেছে, যেন কোনো একটি পূর্ণিমা তিথিতে কোনো একটি সমুদ্র হইতে একটা জোয়ারের স্রোত আসিয়া তাহার অন্তরাত্মাকে এক নূতন অনির্বচনীয় চেতনা শক্তিতে পরিপূর্ণ করিয়া তুলিতেছে। সে আপনাকে আপনি দেখিতেছে, ভাবিতেছে, প্রশ্ন করিতেছে এবং বুঝতে পারিতেছে না। গভীর পূর্ণিমা রাত্রি রাত্রে সে এক একদিন ধীরে শয়ন শয়নগৃহ, শয়ন মানে যেই ঘরে ঘুমায় সেই গৃহ বা সেই ঘর, অর্থাৎ যে বেডরুমে ঘুমায় সেই রুম, দ্বার খুলিয়া ভয়ে ভয়ে মুখ বাড়াইয়া বাহিরের দিকে চাহিয়া দেখে পূর্ণিমা পূর্ণিমা প্রকৃতিও সুভার মতো একাকিনী সুপ্ত জগতের উপরে জাগিয়া বসি বসিয়া যৌবনের রহস্যে পুলকে বিষাদে অসীম নির্জনতায় একবার শেষ পর্যন্ত শেষ সীমা পর্যন্ত, আহা এমনকি তাহা অতিক্রম করিয়াও থমথম করিতেছে। একটি কথা কইতে পারিতেছে না। এই নিস্তব্ধ ব্যাকুল প্রকৃতির প্রান্তে একটি নিস্তব্ধ ব্যাকুল বালিকা দাঁড়াইয়া। এদিকে কন্যাভারগ্রস্ত পিতামাতা চিন্তিত হইয়া উঠিয়াছেন। কেন চিন্তিত? কারণ মেয়েকে তো বিয়ে দিতে হবে। লোকেও নিন্দা আরম্ভ শুরু করিয়াছে, এমনকি এক ঘরে করি করিবেই এমন জনরব শোনা শোনা যায়। বাণীকণ্ঠ সচ্ছল অবস্থা, দুই বেলায় ভাত মাছ খায়, এজন্য তাহার সূত্র শত্রু ছিল। স্ত্রী পুরুষে বিস্তর পরামর্শ হইল। কিছুদিন কিছুদিনের মতো বাণী বিদেশ বিদেশ গেল। এখানে দেখো বিদেশ বলতে কি হলো, এখানে বিদেশ বলতে সে কলকাতায় গেছে। অবশেষে ফিরিয়া আসিল, আসিয়া কহিল চলো কলকাতায় চলো। বিদেশ যাত্রার উদ্যোগ হইতে লাগিল। কুয়াশায় কুয়াশা ঢাকা প্রভাতের মতো সুভার সমস্ত হৃদয় অশ্রু বাষ্পে এক একেবারে ভরিয়া গেল। একটি অনির্দিষ্ট আশঙ্কা বসে সে কিছুদিন হইতে ক্রমাগত নির্বাক জন্তুর মতো তাহার বাপ মায়ের সঙ্গে সঙ্গে ফিরিত, ডাগর চক্ষু মেলিয়ে তাহাদের মুখের দিকে চাহিয়া কি একটা বুঝিতে চেষ্টা করিত, কিন্তু তাহারা কিছু বুঝাইয়া বলিতেন না। ইতিমধ্যে একদিন অপরাহ্নে ছিপ ফেলিয়া প্রতাপ হাসিয়া বলিল, কিরে সু, তোর নাকি বর পাওয়া গেছে? বর মানে কি? বর মানে স্বামী, হাজবেন্ড বলি আমরা যাকে। তুই বিয়ে করতে যাচ্ছিস, দেখিস আমাদের ভুলিস নে, বলিয়া আবার মাছের দিকে মনোযোগ করিল। মর্মবিদ্ধ হরিণীর ব্যাধের মতো ব্যাধের দিকে যেমন করিয়া তাকায়, নীরবে বলিতে থাকে, আমি তোমার কাছে কি দোষ করিয়াছিলাম? সুভা তেমনি করিয়া প্রতাপের দিকে চাহিল। সেদিন গাছের তলায় আর বসিল না। বাণীকণ্ঠ নিদ্রা হইতে উঠিয়া শয়নগৃহে তামাক খাইতেছিল তামাক খাইতেছিলেন। সুভা তাহা তাহার পায়ের কাছে বসিয়া তাহার মুখের দিকে চাহিয়া কাঁদিতে লাগিল। অবশেষে তাহাকে সান্ত্বনা দিতে গিয়া বাণীকণ্ঠের শুল্ক কপালে অশ্রু গড়িয়া পড়িল। কাল কলিকাতা যাইবার দিন স্থির হইয়াছে। সুভা গোয়াল ঘরে তাহার বাল্য সখী সখীদের কাছে বিদায় লইতে গেল। তো দেখো তার গোয়াল ঘরে বাল্য সখীকে ওই যে দুইটা গাভী, তাহাদিকে স্বহস্তে খাওয়াইয়া গলা ধরিয়া একবার দুই চোখে যত পারে কথা ভরিয়া তাহার তাহাদের মুখের দিকে চাহিল। দুই নেত্রপল্লব হইতে টপ টপ করিয়া অশ্রুজল পড়িতে লাগিল। সেদিন শুল্ক দ্বাদশী রাত্রি। তো দেখো সেদিন কিসের রাত্রি ছিল? শুল্কা দ্বাদশী। তো চাঁদের এখানে দেখো শুল্কা দ্বাদশী মানে কি? চাঁদের বারোতম দিনকে শুল্কা দ্বাদশী বলে। সুভা শয়নগৃহ হইতে বাহির হইয়া তাহার সেই চিরপরিচিত নদী নদী তটে সষ্পশয্যায় লুটাইয়া পড়িল, যেন ধরণীকে এই প্রকাণ্ড মুখ মানবতাকে দুই বাহুতে ধরিয়া বলিতে চাহে, তুমি আমাকে যাইতে দিও না মা, আমার মতো দুটি বাহু বাড়াইয়া তুমি আমাকে ধরিয়া রাখো। এবার দেখো শব্দার্থ ও টিকা। গর্ভের কলঙ্ক, সন্তান হিসেবে কলঙ্ক। গর্ভ হলো মায়ের পেট, যে ব্যক্তি বা বস্তুকে পরিবারে নেতিবাচক হিসেবে দেখা দেখা হয় তা হলো কলঙ্ক। সুদীর্ঘ পল্লব বিশিষ্ট, বড় পাতা বিশিষ্ট, এখানে চোখের পাতা হিসেবে ব্যবহৃত হয়েছে। ওষ্ঠাধর, ওষ্ঠ এবং অধর, উপরে ও নিচের ঠোঁট, ওষ্ঠ প্লাস অধর ওষ্ঠাধর। কিশলয়, গাছের নতুন পাতা। তর্জমা অনুবাদ, এক ভাষা থেকে অন্য ভাষা রূপান্তরণ। অস্তমান, ডুবন্ত, ডুবে যাচ্ছে এমন, চন্দ্র সূর্যের পশ্চিম দিকে অদৃশ্য অবস্থা। অনিমেষ, অনিমেষ মানে কি? অনিমেষ মানে হচ্ছে অপলক বা পলকহীন। উদয় অস্ত, তো দেখো উদয় আস্ত মানে উদয় প্লাস অস্ত, উদয় মানে কি ওঠা আর অস্ত মানে কি ডুবে যাওয়া, তাহলে উদয় অস্ত, আবির্ভাব ও তিরোভাব, ওঠা ও ডুবে যাওয়া। ছায়ালোক, তো দেখো ছায়াযোগ আলোক, তাহলে কি হবে? ছায়ালোক। কোনো বস্তুর উপরে আলো পড়লে বিপরীত দিকে যে প্রতিবিম্ব হয় তাকে বলা হয় ছায়া। বিজন মহত্ব, বিজন জনসূর্য, নির্জন মহত্ব, তো দেখো মহত্ব, মহত্ব মানে হচ্ছে মহৎ গুণ। বিজন মহত্ব, কোলাহল মুক্ত, প্রকৃতির আকর্ষণীয় দিক। তন্নি, তন্নি মানে কি ক্ষীণ ও সুগঠিত অঙ্গ বিশিষ্ট। বাখারি, কাঁধের দুদিকে দু প্রান্তে ঝুলিয়ে বোঝা বহনের বাঁশের ফালি। ঢেকিশালা, যে ঘরে ঢেকি রাখা হয়, ঢেকি হলো ধান থেকে চাল তৈরির লোকযন্ত্র। এখনও গ্রামীণ জীবনে অনেক বাড়িতে ঢেকির ঘর আছে। গার্হস্থ্য সচ্ছলতা, পারিবারিক দৈনন্দিন জীবনের সচ্ছলতা, চিরনিস্তব্ধ হৃদয়, উপকূল, শান্ত হৃদয়। ঝিল্লি ঝিল্লিরপূর্ণ, ঝিঝি পোকার আওয়াজ বা শব্দে মুখরিত। বিজন মূর্তি, নির্জন অবস্থা, বিজন হলো নির্জন বা জন জনমানব শূন্য, মূর্তি হলো কোনো কিছুর প্রতিকৃতি। বিজন মূর্তি শব্দটা এখানে কোলাহল মুক্ত অবস্থা বা নির্জন বা জনমানব শূন্য অবস্থা বোঝাতে ব্যবহৃত হয়েছে। তারপর দেখো গণ্ডদেশ মানে গাল। মুখ মানে কি আমি আগে বলছি, মুখ মানে বধির বা বোবা। বিষাদ শান্ত, দুঃখমগ্ন, বিষাদ।
স্ফূতি শূন্যতা, বিষণ্ণ, বিষাদ শান্ত হলো খুব বেশি বিষাদগ্রস্ততা থেকে যে শান্ত অবস্থা। পূর্ণিমা তিথি, পূর্ণিমা তিথি চাঁদের পরিপূর্ণ রূপ হওয়ার সময়। কন্যা ভারগ্রস্ত পিতামাতা, যে পিতামাতার বিবাহযোগ্য কন্যা সন্তানের বিয়ে হয়নি। কপোল মানে হচ্ছে গাল, নেত্রপল্লব মানে চোখের পাতা, আর শুল্ক দ্বাদশী মানে হচ্ছে চাঁদের বারোতম দিন, সেটা তো আমরা আগে থেকেই জানি। পাঠ পরিচিতি। সুভা গল্পটি রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত গল্পগুচ্ছ থেকে সংকলিত হয়েছে। তো দেখো কোথা থেকে সংকলিত হয়েছে, বিখ্যাত গল্পগুচ্ছ, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ এসএসসির জন্য, স্কুল পরীক্ষার জন্য। বাক প্রতিবন্ধী কিশোর সুভার প্রতি লেখকের হৃদয় নিংড়ানো ভালোবাসা ও মহত্ববোধ গল্পটি অমর হয়ে আছে। সুভা কথা বলতে পারে না, মা মা মনে করেন এ তার নিয়তির দোষ, কিন্তু বাবা তাকে ভালোবাসেন। আর কেউ তার সঙ্গে মেশে না, খেলে না, কিন্তু তার বিশাল একটি আশ্রয়ের জগৎ আছে। যারা কথা বলতে পারে না সেই পোষা প্রাণীদের কাছে সে মুখর, তাদের সে খুবই কাছের জন। আর এ বিপুল নির্বাক প্রকৃতির কাছে সে পায় মুক্তির সনদ। সুভা গল্পের মাধ্যমে রবীন্দ্রনাথ ঠাকুর বিশেষ চাহিদা সম্পন্ন শিশুর মন ও চিন্তা, আবেগ ও অনুভূতি সূক্ষ্মতর দিকগুলো উপস্থাপন করিয়েছেন করেছেন। শিশুর এ ধরনের এ ধরনের প্রতি সকলের মমত্বশীল দৃষ্টিভঙ্গি প্রস্তুতে সহায়তা করে এই গল্পটি। তারপরে দেখো অনুশীলনী, এবার আছে কিছু বহু বহু নির্বাচনী প্রশ্ন। তারপরে এখানে দেখো এখানে একটা আসছে সৃজনশীল প্রশ্ন। তো তোমাদের পরীক্ষা সৃজনশীল আকারে হবে, সুতরাং এখানে ক নম্বরের উত্তর কিভাবে লিখতে হয়, খ নম্বরের উত্তর কিভাবে লিখতে হয়, গ এবং ঘ নম্বরের উত্তর কিভাবে লিখতে হয় সেটা তোমাদেরকে শিখতে হবে। ক নম্বর প্রশ্নের জন্য এক মার্ক থাকে, খ নম্বর প্রশ্নের জন্য দুই মার্ক, গ নম্বর প্রশ্নের জন্য তিন মার্ক এবং ঘ নম্বর প্রশ্নের জন্য চার মার্ক। চার মার্ক টোটাল তোমাদেরকে এখানে দশ মার্ক থাকবে, দশ মার্কে পরীক্ষা হবে। একটা সৃজনশীলের জন্য দশ মার্ক, সেখানে সেখানে তোমাদের লিখতে হবে। তো দেখো সুভার গ্রামের নাম কি? তো সুভার গ্রামের নাম আমরা কি পড়েছিলাম এইখানে দেখো খুঁজে একদম প্রথম দিকে সুভার গ্রামের নাম কোথায় ছিল? সুভার গ্রামের নাম এই যে দেখো চণ্ডীপুর, সুভার গ্রামের গ্রামের নাম চণ্ডীপুর। দেখছো তোমরা কিন্তু গল্পটা ভালো করে পড়লে সবগুলো উত্তর দিতে পারবা। তারপরে দেখো আরেকটা বহু নির্বাচনী বহু নির্বাচনী প্রশ্ন, ছিপ ফেলে মাছ ধরা কার প্রধান শখ ছিল? তো এখানে দেখো বাণীকণ্ঠ, সুভার পিতার নাম, তার কি ছিপ ফেলে মাছ ধরার প্রধান শখ ছিল? না। তারপরে সুবাসিনী, সুবাসিনী সিনী তো কখনোই মাছ ধরতো না, সে শুধু মাছ ধরা দেখতো। সুকেশিনী, সুকেশিনী শুধু আমরা নামটাই পড়ছি, ওর কোনো কোনো গল্প বা কার্যকলাপ আমরা পড়ি নাই। তাহলে ছিপ ফেলে কে মাছ ধরতো? প্রতাপ। এই যে দেখো এটাও আমাদের এই বইয়ের ভিতরেই আমি দাগিয়েছি তোমাদেরকে। এই যে দেখো প্রতাপের প্রধান শখ কী ছিল? ছিপ ফেলিয়া মাছ ধরা। এটা কিন্তু খুব এসএসসি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা শব্দ।
বা বাক্য। তারপরে দেখো এখানে তোমাদেরকে কিছু প্রশ্ন আছে, এখানে অনেকগুলো তিনটা অপশন দেওয়া থাকবে, এক দুই তিন। তো এখানে কোনগুলো সঠিক, তিনটাই সঠিক হতে পারে, বা এক ও তিন সঠিক হতে পারে, বা এক নম্বর ও দুই নম্বর সঠিক হতে পারে, অথবা দুই অথবা তিন সঠিক হতে পারে। কোনটা সঠিক হবে সেটা তোমাদেরকে বলতে হবে। তারপরে ছোট একটা উদ্দীপক দেওয়া থাকতে পারে দুই বা তিন সেন্টেন্সের, সেই উদ্দীপকের সাহায্যে তোমাদের যে গল্পটা পড়ছো সেই গল্পটার যে বৈশিষ্ট্যগুলো লক্ষণীয় থাকে তার উপরে ভিত্তি করে তোমাদেরকে উত্তর দিতে হবে। তাহলে আমাদের সুভা-রবিন্দ্রনাথ ঠাকুর পড়া শেষ হলো। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।